যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থাকে এবং সে আপনাদের এসবিআই বা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক অথবা এইচডিএফসি ব্যাংক অথবা আইসিআইসিআই ব্যাংক, যে কোনো সরকারি অথবা বেসরকারি ব্যাংক আপনাদের অ্যাকাউন্ট থাকুক না কেন, ফার্স্ট এপ্রিল থেকে ব্যাংকে নতুন নিয়ম জারি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে কিন্তু আপনারা রাতেও পাবেন ব্যাংকিং পরিষেবা। কিন্তু কিভাবে পাবেন? যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে এই নিয়মটি কিন্তু আপনাদের জানাটি কিন্তু একান্তই প্রয়োজন। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কোন ব্যাংকের পরিষেবা সব থেকে বেশি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ব্যাংক হলিডে, এপ্রিল থেকে নতুন নিয়ম, এই দুই দিন ব্যাংক বন্ধ থাকবে। গ্রাহকদের সমস্যা মেটাতেই অবশেষে স্বপ্ন পূরণ হতে চলেছে ব্যাংক কর্মীদের। বহুদিন ধরে চলা ছুটির দাবি মঞ্জুর করল কেন্দ্রীয় সরকার। এবার থেকে মিলবে সপ্তাহে দুদিন টানা ছুটি। তাহলে অবশেষে স্বপ্ন পূরণ ব্যাংক কর্মীদের, ছুটি মিলল। এপ্রিল মাস থেকেই নাকি সপ্তাহে মোটে পাঁচ দিন খোলা থাকবে ব্যাংক। তারপরে এপ্রিল মাস থেকেই নাকি সপ্তাহে মোটে পাঁচ দিন খোলা থাকবে ব্যাংক। ব্যাংক কর্মীদের স্বপ্ন পূরণ, এবার থেকে সপ্তাহে পাঁচ দিন ব্যাংক খোলা থাকবে এবং দুই দিন ব্যাংক বন্ধ থাকবে। এপ্রিল মাসের প্রথম থেকেই নাকি এই নিয়মটি চালু হবে। ব্যাংক কর্মীদের মিলল অবশেষে স্বস্তি। এই এপ্রিল মাসের প্রথম থেকে সপ্তাহে পাঁচ দিন ব্যাংক খোলা থাকবে এবং বাকি দুই দিন ব্যাংক ছুটি থাকবে। বাকি দিন বন্ধ থাকবে ব্যাংক শনি এবং রবিবার। বহুদিন ধরে শনি ও রবি এই দুদিন ছুটি চাইছিল ব্যাংক কর্মীরা। এবার মঞ্জুর হয়ে যাচ্ছে এই ছুটি, শনি ও রবি দুই দিন বন্ধ থাকবে ব্যাংক। তাহলে বহুদিন ধরে শনি ও রবি দুই দিন ছুটি চাচ্ছিল ব্যাংক কর্মীরা, এবার মঞ্জুর হয়ে যাচ্ছে তাদের এই ছুটির দিন। বর্তমানে দ্বিতীয় ও চতুর্থ শনিবার সমস্ত রবিবারের বন্ধ থাকে ব্যাংক পরিষেবা। এবারে ছুটি বাড়িয়ে দিতেই চলেছে কেন্দ্রীয় সরকার। তাহলে কেন্দ্রীয় সরকার ব্যাংক কর্মীদের জন্য স্বস্তির খবর ঘোষণা করেছে। যেহেতু শনিবার ব্যাংক বন্ধ থাকছে, তাই দুটি শিফটে ব্যাংক খোলা রাখার কথা ভাবতে পারে কেন্দ্রীয় সরকার। তাহলে যেহেতু শনিবার ব্যাংক বন্ধ থাকছে, তাই দুই শিফটে ব্যাংক খোলা রাখার কথা ভাবতে পারে কেন্দ্রীয় সরকার। অর্থাৎ সন্ধ্যের পরেও মিলতে পারে লেনদেনের সুবিধা। তাহলে শনিবার এবং রবিবার দুদিন ছুটির দিয়ে আরও একটি খুশির খবর, খোলা রাখতে পারো রাতেও ব্যাংক কেন্দ্রীয় সরকারের, অর্থাৎ সন্ধ্যের পরেও মিলতে পারে লেনদেনের সুবিধা। তাহলে রাতেও মিলতে পারে লেনদেনের ব্যাংকিং সুবিধা পাবেন আপনারা। গ্রাহকদের জন্য আরেকটি খুশির খবর, যেমনই ছুটি দিচ্ছে দুই দিন, তেমনই একটি খুশির খবর, এবার আপনারা সন্ধ্যেও পাবেন ব্যাংকিং পরিষেবা। যেহেতু শনি এবং রবিবার দুই দিন ব্যাংক বন্ধ থাকবে, সারা সপ্তাহ অফিসের কাজে ব্যস্ত থাকেন অনেকেই, ফলে একমাত্র শনিবার তাদের জন্য লেনদেন করার সঠিক দিন হয়। তাই সেই সব গ্রাহকদের কথা মাথায় রেখেই এবার সন্ধ্যের পরও ব্যাংক খুলে রাখার ভাবনা ভাবতে পারে কেন্দ্রীয় সরকার। তাহলে সারা সপ্তাহে অফিসের কাজে ব্যস্ত থাকেন অনেকেই, ফলে একমাত্র শনিবার তাদের জন্য লেনদেন করার সঠিক দিন। সেদিনও যদি ছুটি দেওয়া হয়, তাই সেই ক্ষেত্রে সব গ্রাহকদের কথা মাথায় রেখেই এবার সন্ধ্যের পরও ব্যাংক খুলে রাখা পারেন কেন্দ্রীয় সরকার। সপ্তাহে টানা দুই দিন ছুটি পেতেই বাকি পাঁচ দিন অতিরিক্ত কাজ করতে হবে ব্যাংক কর্মীদের। তাহলে সপ্তাহে দুই দিন ছুটি পেতেই বাকি পাঁচ দিন অতিরিক্ত কাজ করতে পারে ব্যাংক কর্মীদের। এছাড়াও দুই শিফটে হতে পারেও তাদের কাজ। তাহলে সপ্তাহে টানা দুই দিন ছুটি পেতে পারে, বাকি পাঁচ দিন অতিরিক্ত কাজ করতে হতে পারে ব্যাংক কর্মীদের। এছাড়াও দুই শিফটেও কাজ হতে পারে। তাহলে তাহলে গ্রাহকদের এবার সন্ধ্যের পরও মিলবে ব্যাংকিং পরিষেবা। হ্যাঁ বন্ধুরা, দুই দিন ছুটি পেতে বাকি পাঁচ দিন অতিরিক্ত কাজ করতে হতে পারে ব্যাংক কর্মীদের। তাহলে পাঁচ দিন অতিরিক্ত কাজ করতে হবে ব্যাংক কর্মীদের। এছাড়াও দুই শিফটেও কাজ করতে হতে পারে সকাল থেকে।